আরে ইয়ার, নো টেনশন, জাস্ট চিল। আমি ঠিক আছি, একটু পরে বাসায় ফিরছি।
গাড়ি নিয়েছিস?
হুম।
জিসান হাঁফ ছেড়ে বলল।
ওকে, তাড়াতাড়ি আয়।
ফোন কাটার আগে পূর্ব জিসানকে থামালো, বলল।
আচ্ছা, তোর কাছে প্রেম মানে কি? এটা মানে তুই কি বুঝিস?
জিসান হঠাৎ এরকম প্রশ্ন শুনে অবাক। বেশ কিছুক্ষণ ভেবে বলল।
হুম, প্রেম মানে রাস্তায় দাঁড়িয়ে লুতুপুতু করা।
পূর্ব রেগে এক ধমক দিল, তারপর বলল।
ফান করবি না একদম, তোর এসব ফান মোটেও স্বাস্থ্যকর নয়।
প্রেম আবার স্বাস্থ্যকর হয় নাকি? প্রেম মানে অস্বাস্থ্যকর অনুভূতি।
পূর্ব নিজেকে যথাসম্ভব শান্ত রেখে বলল।
আমি জানতে চাইছি লাভ, I mean ভালোবাসা কি?
আমি জানি না রে, কখনো প্রেম ভালোবাসায় জড়াইনি তো, তাই এসব বিষয়ে অভিজ্ঞতা কম। অবশ্য তুই চাইলে আমি রাস্তায় দাঁড়িয়ে প্রেমিক প্রেমিকাদের ইন্টারভিউ নিব, জানতে চাইবো প্রেম কি, ভালোবাসা কি। ওরা ওদের অভিজ্ঞতা শেয়ার করবে আর আমরা জানতে পারবো ভালোবাসার আসল সংজ্ঞা।
উফ জিসান, আমি যা বলছি শোন।
যথা আজ্ঞা বাদশাহ।
শোন, একটা অসাধারণ মেয়ে, হুম, যে ছোট থেকেই স্ট্রাগল করে বড় হয়েছে, কারো সাহায্য ছাড়াই নিজের উৎসাহে মানুষের বিপদেও যে সাহায্য করার চেষ্টা করে, অথচ নিজেরই অনেক দুঃখ। তো একটা ছেলে আজকাল ওকে এক নজর দেখার জন্য নানা ছেলে মানুষে আচরণ করে। মেয়েটাকে দেখতে, ওর হাঁটাচলা, কথাবার্তা, রাগ সব কিছুই ওর ভালো লাগে। মেয়েটার সামনে ওর বেহাই হতে ইচ্ছা করে, যা কখনো স্বপ্নেও ভাবিনি। তাই ওর মনে উকি দেয় বারবার, মনে হয় সুখের মতো এক ব্যথা। তাহলে কি বলা যায় ছেলেটা মেয়েটার প্রেমে পড়েছে, আর তারা দুজন স্রোতের বিপরীতে বয়ে চলা পানির মতন।
পূর্ব আর কিছু বলতে পারল না। তার আগেই জিসান অবাক হয়ে বলল।
মাথা মুন্ডু বুঝতে বেশ বেগ পেতে হচ্ছে। তবুও তোর কথা শুনে যা বুঝলাম, ছেলেটা হয়তো মেয়েটার প্রেমে পড়েছে। আরও গভীরভাবে চিন্তা করলে ধর, ছেলেটা মেয়েটার সারা জীবনের সব দুঃখ কষ্টকে ভাগ করে নিলে, কষ্টগুলোকে নিবারণ করার সাহায্য করলে, একে অন্যের পাশে থাকার চিন্তা করলে তবেই বোধহয় ভালোবাসাটা হয়ে যাবে, তাই তো?
পূর্ব আর কোনো কথা না বলে ফোন রেখে দিল। তারপর শেহেরের বাসায় কিছুক্ষণ তাকিয়ে রইল। কেন যে ছুটে আসে সেটা কিছুটা হলেও পূর্ব বুঝতে পারছে। ঠোঁটে মুচকি হাসির রেখা। শেহের ঘরের বাতি নেবো নেবো, হয়তো ঘুমিয়ে পড়েছে। পূর্ব গাড়ি স্টার্ট করলো, কিন্তু ও কি জানতো ওই অন্ধকার ঘরে জানালার পাশে বসে কেউ ওকে দেখছিল, নির্ঘুম রাত পার করেছিল। আর এর সাক্ষী হয়েছিল নিকষ কালো আঁধারে ভেদ করে এক ঝলক আলোয় মেতে ওঠা ওই শুল্কদাসীর চাঁদটা। শেহেরের আজকাল টিউশনের চাপ বেড়েছে। পাঁচটা টিউশনি করে সাথে সেলাই কাজও শিখেছে। তার উপর পড়াশোনা যথেষ্ট চাপ। সব মিলিয়ে খুব ব্যস্ত দিনকাল যাচ্ছিল ওর। তবে টাকা পয়সা কিন্তু এখন আর নেই। যাদের কাছ থেকে ধার নিয়েছিল সেই টাকাও শোধ করা হয়ে গিয়েছে। এর মধ্যে একদিন রাস্তায় দেখা হয়ে গেল ওর চাচা বেলায়েত আলীর সাথে।
বাজার সেরে ফিরছিলেন তিনি। শেহেরকে দেখে এগিয়ে এলেন। শেহের কোনরূপ অবান্তর বাক্যলাপ না করে চাচার সাথে যথেষ্ট মার্জিত ব্যবহার করল। বেলাত আলী জিজ্ঞেস করলেন।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন চাচা? আর চাচিমা, অনু, মিম, ইফতি ভাই, ওরা কেমন আছে?
সবাই ভালো আছে। তোর চাচি তো গত মাসে স্ট্রোক করেছে, এক পাশ প্যারালাইসিস হয়ে গিয়েছে। পারভিনের অবস্থা খারাপ।
শেহের কথাটা শুনে ঝাটকা খেল। শেহেরের সাথে কতই না দুর্ব্যবহার করেছে,
ওই শক্ত সামর্থ্য রাগী মহিলাটা যার কথায় পুরো পরিবার উঠবস করত, সে আজ শয্যাশায়ী। হায় নিয়তি।
শেহেরের সাথে কতই না দুর্ব্যবহার করেছে, মারধর করে দিনের পর দিন ঘরে না খাইয়ে আটকে রেখেছে। সে মানুষটার আজ এই অবস্থা। এটা কি শেহেরের সাথে তার করা পাপের ফল? একটা করুণ দীর্ঘশ্বাস বেরোলো শেহেরের বুক থেকে। ও আর কিছু ভাবতে পারছে না। পারভিন বেগমকে দেখতে সে চাচার বাড়িতে এলো। পারভিন বেগম এক কোণে একটা ঘর প্রকাশ করছে। এখন শুধু সময়ের অপেক্ষা। এই অপেক্ষাও খুব মিষ্টি লাগে পূর্বের। আহা, মেয়েটা যদি জানতে পারে পূর্ব ওকে চায়, তাহলে নিশ্চয়ই ওকে কড়া কড়া কথা শুনিয়ে দেবে। ও মনে মনে বলল।
এই চোরেরই বউ হতে হবে তোমায় সেহের। তুমি যে জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে তোমার সেলিব্রিটি চোরকে দেখো, সেটা খুব ভালো করেই সে জানে। বউ বানাতে শুধু সময়ের দরকার, বুঝলে চোরের বউ?
ব্যবসায়িক কাজের সূত্র ধরে পূর্বকে কিছুদিনের জন্য ইন্ডিয়া যেতে হয়েছিল। সেই দিনগুলোতে শেহেরের উপর সর্বক্ষণ নজর রাখার মতো পূর্ব যখন আর কাউকে পাচ্ছিল না, তখন শেহেরের রুমমেট সোমা আর শিলাকে খুব করে অনুরোধ করলো ওর করা প্রতিটি কাজের খবর টাইম টু টাইম ওকে জানাতে, আর ভার্সিটিতে যা কিছু হবে সেগুলো জানাতে। জিসানকে দিয়ে শেফাকে রাজি করিয়েছে। শেফা আর রিমি রাজি হতে চাইছিল না শেহেরের অগোচরে, কিন্তু পূর্বের অনুরোধ ওরা ফেলতে পারল না। পূর্ব শুধুমাত্র তার ধনী লঙ্কাটার নিউজ জানতে চায়, সে কি করছে, কি খাচ্ছে, কোথায় গিয়েছে, এভরিথিং। এতদিনে পূর্বের এসব অস্বাভাবিক আচরণে আর শেহেরের প্রতি অতিরিক্ত কেয়ারিং দেখানোর ফলে জিসান, রিমি, শেফা, রোমা, সুমা, শিলা বুঝে গিয়েছে যে শেহেরের প্রতি দুর্বল। অবশ্য ওরা মনে মনে খুশি হলো, শেহের ওর মতোই কাউকে ডিজার্ভ করে। যাই হোক, পূর্ব ইন্ডিয়া যাওয়ার পরে সবাই ওর কথা মতো শেহেরের খোঁজখবর নিতে থাকলো। ভার্সিটির একটা ছেলের সাথে শেহেরের বন্ধুত্ব হলো। ছেলেটার নাম মাহিন, খুবই ভদ্র এবং মধ্যবিত্ত পরিবারের সন্তান। শেহেরকে পড়াশোনা যথেষ্ট সাহায্য করে বাসা পর্যন্ত এগিয়ে দেয়। দুজনে মিলে এতদিন তো শিশু পার্কে ঘুরে এসেছে। এই খবর জিসান ফোন করে পূর্বকে জানালো।
ও রেগে আগুন। তাড়াতাড়ি কাজ শেষ করে কয়েকদিনের মধ্যে দেশে ফিরল। এরপর থেকে সোজা শেহেরের ভার্সিটিতে রওনা দিল এবং সেখানে পৌঁছে দেখল জিসানের কথাই ঠিক, ছেলেটা সারাক্ষণ ওর সাথে থাকে। ক্লাসের পাশাপাশি বসে অফ টাইমে মাঠে বসে গল্প করে, গিটার বাজিয়ে গান গায়, হাবভাবে বোঝাতে চায় শেরকে সে পছন্দ করে। সেটা শের না বুঝলেও পূর্বা বুঝতে পারল। তখনই ওর অস্থিরতা বেড়ে গেল, ও ডাকতে লাগলো। শেহের বুঝি আর তার হলো না। ভালোবাসার অনুভূতির মতো মারাত্মক অনুভূতি দ্বিতীয়টি নেই। ড্রাইভ করে বাসায় ফিরল। জিসান আর ইরফান সাহেব ড্রয়িং রুমে বসে কথা বলছিলেন। ওকে হঠাৎ দেখে দুজনেই অবাক। কাজের লোক আবুল মিয়া চা নিয়ে এলো। পূর্ব সোজা বাবার কাছে গিয়ে বসলো। ছেলের গম্ভীর চেহারা দেখে ইরফান সাহেব কিছু একটা আন্দাজ করতে পারলেন।
আজ ফিরবে জানালে না কেন?
এমনি।
তুই ফিরবি বললে তো গাড়ি পাঠিয়ে দিতাম।
ম্যানেজার সাহেব জানতো, উনি অফিসের গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন।
ইরফান সাহেব গম্ভীর মুখে জিজ্ঞেস করলেন।
কি হয়েছে, এরকম করছো কেন?
পূর্ব বাবার কথায় মুখ তুলে চাইল, কিছুক্ষণ ইতস্ত করলো, তারপর সরাসরি বলল।
আব্বু, আমি আজ একটা জরুরি কথা বলতে চাই।
ইরফান আহমেদ চায়ের কাপে চুমুক দিতে দিতে বললেন।
কি কথা?
তুমি কিন্তু না করতে পারবে না।
রিল্যাক্স, তার আগে তুমি তোমার মাথা থেকে হেড খোলো। এরকম ইংরেজি শেষে থাকতে কতক্ষণ আর ভালো লাগে?
মোটেও ইংরেজি বলবে না, আমার ভালো লাগে তাই পড়ি।
জিসান হেসে বলল।
ভাই এত ডেসপারেট হয়ে আছিস কেন? বিপি লো করবে তো।
পূর্ব ফুঁসে উঠে বলল।
বিপি লো হয়ে মরে যাক।
কি যে বলিস তুই, রেগে আছিস বলে যা তা বলবি নাকি? উফ যা।
ইরফান সাহেব এবার বলে উঠলেন।
ওকে ওকে, ফ্রেশ তো হয়ে আসো, তারপর আরাম করে তোমার কথা শুনবো।
পূর্ব ছোট্ট করে বলল।
ওকে।
ওদের সাথে কথা বলে ফ্রেশ হওয়ার জন্য পূর্ব ঘরে চলে এলো। সানগ্লাস, হ্যাট, ওয়ালেট বিছানায় ছুঁড়ে ফেলে তোয়ালে নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকলো। শাওয়ারের নিচে দাঁড়িয়ে ওর উগ্র মস্তিষ্ক তখন ভাবনায় মত্ত। না, শেহের সাথে ওই মাহিমের চলাফেরা একদম মানায় না। শেহেরকে শুধু ওর সাথেই মানায়। সাদে কি শেহেরের বলা চোর কথাটা মেনে নিয়েছে? ভালোবেসেছে বলেই মেনে নিয়েছে। তাই বলে ওর সাত খুন মাফ করে দেবে তা কিন্তু নয়। পূর্ব যেমন ভালোবাসতে জানে, তেমনি কিভাবে ভালোবাসাকে আগলে রাখবে তাও ভালোভাবেই জানে। মেয়েটার কত বড় স্পর্ধা! পূর্বকে আজ ভার্সিটিতে দেখেও এমন একটা ভাব করলো যেন সে দেখেইনি। পনেরো দিন ছিল না দেশে, তাই বলে এতটা পরিবর্তন হয়ে যাবে? অন্য লোকের সাথে রাস্তা দাঁড়িয়ে ফুচকা খাবে, আইসক্রিম খেয়ে নাকের পানি মুছবে অন্য লোকের রুমালে। কেন, পূর্বের রুমাল কি নেই? দরকার হলে ও শার্টে মুছুক, ওর হাতে মুছুক, মানা করছিল নাকি ও? দুহাত মুষ্টিবদ্ধ করে পূর্ব দেয়ালে একটা ঘুষি মারল। ব্যথায় প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হলেও মুখ দিয়ে টু শব্দটি পর্যন্ত করেনি। ওদিকে জিসান আর ইরফান আহমেদ চিন্তিত মুখে বসে আছেন পূর্বের কথা শোনার আশায়। কি বলবে ও? আর এতই রেগে আছে বা কেন? হলোটা কি ওর? দেখা যাক কি বলতে চায়।
শেফা, রিমি, শেহের আর মাহিম আজ পুরোটা দিন একসাথে কাটিয়েছে। তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়েছে। পূর্বকে ওরা কেউ দেখতে পায়নি। সারাদিন হৈহুল্লোড় করে কাটিয়ে মাহিম বাড়ি ফিরে গেল। রিমিও চলে গেল। শেফা অনেক জোর করে শেহেরকে ওদের বাসায় নিয়ে গেল। রাতে ঘুমানোর সময় শেফা জিজ্ঞেস করলো।
মাহিম আর রিমির রিলেশনটা মনে হয় হয়েই যাবে, কি বলোস?
শেহের বলল।
মনে তো তাই হয়। মাহিমের ভাবসাব ভালো ঠেকছে না। রিমিকে দেখলেই তার নিঃশ্বাস দ্রুত ওঠানামা করে।
এটা আমিও খেয়াল করছি। মাহিমের আম্মা আবার রিমিকে খুব পছন্দ করে। সেবার আমরা ওর বাসায় গেলাম না, তখন তো উনি কি আহ্লাদিপনা করলেন।
শেহের অবাক হয়ে বলল।
কবে গেলি বললি না তো?
আর সেদিন তুই ভার্সিটি শেষে টিউশনি করে চলে গেলি, আর মাহিম্মা জোর করে আমাদেরকে ওর বাসায় নিয়ে গেল। তোকে বলতে ভুইলা গেছি।
ও, ওদের কথা বাদ দে, ওই জিসান ভাইয়ের সাথে তোর এত ফুটুর ফুটুর কিসের রে? তলে তলে টেম্পো চালাস না তো আবার?
শেফা থতমত খেয়ে বলল।
মানে?
শেহের আর চোখে ওর দিকে তাকিয়ে বলল।
তোরা প্রেম করস তাই না? কি ভাবছিস আমার চোখকে ফাঁকি দিবি আর আমি কিচ্ছু জানতেও পারবো না?
শেফা আহত গলায় বলল।
মোটেও না।
মিথ্যা বলবি না একদম। তোর মোবাইলে ওনার এত মেসেজ কেন তাহলে? সেদিন তো দেখলাম বাংলা সিনেমার হিরোদের মতো তোকে I love you ও লিখেছে। তোর আম্মাকে বলতে হবে। বলবো আন্টি আপনার মেয়ে নষ্ট হয়ে গেছে, সে সেলিব্রিটি চোরের বন্ধুর সাথে প্রেম করে।
এই পর্যায়ে এসে শেফাকে স্বীকার করতেই হলো ওর আর জিসানের মধ্যে রিলেশন আছে। খুব বেশি দিনের নয়। জিসানই প্রথম ওকে প্রপোজ করেছে। শেহের হাসতে হাসতে বলল।
তুইও প্রেমে পড়লি ভাই। রিমিরও মনে হচ্ছে বিয়েটা হয়ে যাবে। আফসোস, আমি আজীবন সিঙ্গেল থেকে গেলাম। কি দুঃখ, এই দুঃখ আমি কোথায় রাখি? আমাকে কেউ সান্ত্বনা দে।
শেফা ভাবুক গলায় বলল।
মাহিম আমাদের তিনজনের সাথে অনেক ক্লোজ হয়ে গিয়েছে। পরশু জিসান ভাই জিজ্ঞেস করলো ওর সাথে তোর কোনো সম্পর্ক আছে নাকি। আমি মজা করে হ্যাঁ বললাম, আর উনি বিশ্বাস করে নিল। উনি তো আর জানেন না Mahim already booked.
Sheher shafer হাসির সাথে তাল মেলালো। হঠাৎ শেফা জিজ্ঞেস করলো।
বাই the way, তোর ওই সেলিব্রিটি চোরের খবর কি?
শেহের ভ্রুকুঁচকে বলল।
কে?
আরে পূরব ভাই, ভুলে গেলে? তোর জানালার বাহিরে যিনি দাঁড়াই থাকতো।
ও উনি? তুই ওনার খোঁজ জানতে চাইছিস হঠাৎ কেন?
না, অনেকদিন যাবৎ দেখা সাক্ষাৎ হয় না, তাই বললাম।
শেহের গম্ভীর কণ্ঠে বলল।
জানি না, তিন সপ্তাহ আগে দেখেছিলাম রাস্তায় দাঁড়িয়ে আছে, এখন দাঁড়ায় না।
হয়তো এখন মতি পাল্টেছে।
শেফা মনে মনে হাসল। পূর্ব যে এতদিন দেশে ছিল না আর শেহেরের খোঁজ প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে সেই খবর শেহেরকে জানাতে ইচ্ছে করলো না। থাকুক না ব্যাপারটা গোপন, সময় হলে পূর্বই বলবে। শেফা হালকা হেসে বলে উঠল,
তো তুই যে ওনাকে পছন্দ করিস সেটা বলছিস ওনাকে?
আমি ওনাকে পছন্দ করি? কবে কখন এসব বললাম শেফা? এসব ফালতু কথা আমার সামনে একদম বলবি না, যত সব।
কেন?
ওনারা কত বড় লোক আর আমি ছি, ওনাদের সাথে আমার তুলনা কখনোই না। তাছাড়া ওনাকে আমার এমনিতেই অপছন্দ।
এরকম ড্যাশিং একটা ছেলেকে এরকম বলতে পারলি?
ড্যাশিং হলে কি হবে, স্বভাব একদম ভালো না।
তুই কিভাবে জানলি ওনার স্বভাব ভালো না?
ভালো হলে কি এসব করতো? কোনো অপরিচিত মেয়ের বাসায় এসে ঢিল মারতো নাকি সারা রাত দাঁড়িয়ে থাকতো? আর কথা শুনলে তো গা জ্বলে যায়। আর কেমন সন্ত্রাসী সন্ত্রাসী ভাব চেহারায় দেখলেই ভয় লাগে, মনে হয় এক্ষুনি গিলে খেতে আসবে।
একবার বলিস চোর, এখন বলছিস সন্ত্রাসী। কিন্তু যাই বলিস না কেন, ওনার ইউনিক লুকটা আমার বেশ পছন্দ। আহা, ড্রেসের সাথে ম্যাচিং করে হাট পরে, আর অ্যাটিটিউডের কথা কি বলবো, ওফ, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
তোর মাথা।
সময় তারপর ওনার বউ হলে সারাদিন চোর চোর বলিস, দেখবো তখন এত কিউট একটা ছেলেকে কেমনে তুই বাজে কথা বলিস।
শেহের লজ্জা পেয়ে গেল। ওর মনে যে পূর্বের জন্য অনুভূতি নেই তা কিন্তু নয়। এতদিনে পূর্ব ওর অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিদিন রাত্রে জানালার ধারে দাঁড়িয়ে ও শুধু সুন্দর লোকটাকেই দেখত। মশার কামড় খেয়ে কিভাবে দাঁড়িয়ে থাকতো লোকটা। কিন্তু আজকাল আর আসছে না কেন? হয়তো রুচি বদলে গেছে তাই। লোকটা কি জানে ওর জন্য শেহের কত রাত লুকিয়ে লুকিয়ে কেঁদেছে? ভালোবাসে কিনা জানে না, ভালো তো লাগে। কিন্তু ও তো একটা গরিব ঘরের এতিম মেয়ে, পূর্বের স্ট্যাটাসে নয়। ওদের মিল হওয়াটা আকাশ কুসুম কল্পনা ছাড়া অন্য কিছুই নয়। তবুও সে রাতে যখন প্রথমবারের মতো প্রেমে পড়ার কথাটা শেহেরকে বলেছিল পূর্ব, এক সমুদ্র ভালো লাগা হঠাৎ করে তৈরি হয়ে গেছিল লোকটার প্রতি। সেই থেকে অপেক্ষা শুরু। শেফার কথাটা হাওয়ায় উড়িয়ে দেওয়ার ভান করে শেহের চোখ মুখ কুঁচকে বলল,
চরিত্র নষ্ট হয়ে গিয়েছে তোর।
এরকম বলতে পারলি? আমি কি বারো ভাতারি মেয়ে? আমার একজন হলেই যথেষ্ট, আর সেটা পেয়েও গেছি।
শেহের বলল,
জিসান ভাইকে মোটামুটি ভালোই মনে হয়। ওনার ফ্যামিলিতে কে কে আছে?
মার বোন, বোন তোমাকে নিজের কাছে নিয়ে রেখেছে। পড়াশোনা করে তো, হোস্টেলে থাকতে চায় না, তাই ওনার বোনের কাছে আম্মাকে পাঠিয়েছে
কেন? ও তাই বল, কোথায় পড়ে?
চট্টগ্রাম ভার্সিটিতে।
অনেক দূর।
শেহেরের সাথে সারা রাত অনেক গল্পই হলো শেফার। একসময় ঘুমিয়ে পড়ল। ওদিকে পূর্বর বাবাকে শেহেরের কথা বলতে গিয়েও বলতে পারল না, কারণ ইরফান আহমেদের জরুরি একটা মিটিং পড়ে গিয়েছে হঠাৎ, তাই ল্যাপটপ নিয়ে ঘরে চলে গিয়েছেন। পূর্ব আর বাবাকে ডিস্টার্ব করতে চাইল না। জিসানকে সোফায় ঘাড়ে হাত দিয়ে বসে থাকতে দেখে পূর্ব এগিয়ে গেল, দুই পা উপরে তুলে বসলো। হাতঘড়ির টপসটা খুলতে খুলতে পূর্ব গম্ভীর গলায় বলল।
হুম, আব্বু চলে গেল?
কি বলবি আমায় বল না।
তুই আমাকে জন্ম দিছস, আমার তো আব্বুর পারমিশন লাগবে, তোর না?
জিসান হেসে বলল।
বাপসাপ দেখে তো মনে হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কথা বলবি।
অবশ্যই ইম্পর্ট্যান্ট কথা বলবো, আমি ফালতু কথা বলি না, ফালতু কাজও করি না। যা করি সেটা নিজের বা অন্যের প্রয়োজনে করি, আর সেটা তুই খুব ভালো করে জানিস। বাই the way, তুই যে আমার সাথে ছলনা করিস সেটা তো আমি জানতাম না, নইলে এত ইম্পর্ট্যান্ট একটা কথা তুই আমাকে একবারও জানালি না। এই তুই আমার জানের জিগার দোস্ত।
জিসান অবাক হওয়ার ভান করে বলল।
কোনটার কথা বলছিস? কি বলিনি আমি?
তোর সাথে শেফার সম্পর্ক আছে এটা জানিস নি কেন আমাকে?
জিসান বোকার মতো তোতলাতে তোতলাতে বলল।
কে বলেছে তোকে?
কেন, শেফা নিজে বলেছে।
জিসান লজ্জা পেয়ে গেল। তার জীবনের অতি গুরুত্বপূর্ণ কথাটা সে পূর্বকে বলেনি শুধুমাত্র লজ্জার কারণে। এমনিতে সব বিষয় শেয়ার করে, কিন্তু এই ব্যাপারটা জানাতে গিয়ে বারবার ওর গলায় কথা আটকে গিয়েছে, শব্দ ভুলে গিয়েছে। পূর্ব ওকে আর কিছু বলল না, ছোট্ট করে কংগ্রাচুলেশন জানালো। জিসানও হাসলো। পূর্বকে কথাটা বলতে পারছিল না। ও যখন নিজেই জেনে গিয়েছে ভালোই হলো। প্রেম ভালোবাসা বিষয়টা খুব সেন্সিটিভ মনে হয় জিসানের কাছে। এটা নিয়ে বাড়াবাড়ি করা ওর খুবই অপছন্দ। ভালোবাসা হলো দুটি মানুষ আর দুটি পরিবারের মিলন। দুনিয়া ভুলে সারাদিন ফোনে কথা বলা বা অন্যান্য পাগলামি করাটা নেহাতই বোকার কাজ। কেউ তোমার হবার হলে সে এমনিতেই তোমার হবে। ঠিক এমন সময় ফোন বেজে উঠল জিসানের। জিসান ওর মায়ের সাথে ফোনে কথা বলতে বলতে নিজের ঘরে চলে গেল। পূর্বা বেশ ক্লান্ত ছিল, তাই নিজের ঘরে এসে শুয়ে পড়ল। এসি টেম্পারেচার বাড়তি, তবুও কুলকুল করে ঘামছে ও। ইচ্ছে করছে এক ছুটে শেরের কাছে চলে যেতে, কিন্তু ক্লান্ত শরীর নিয়ে বেরোনোটা ঠিক হবে না। দুরাত ধরে ঘুমাতে পারেনি, আজ ঘুমিয়ে শরীরটাকে ঠিক করে নিতে হবে। মাথাটা বার হয়ে আসছে, পেটের খিদে ইঁদুর দৌড়াচ্ছে। কি আশ্চর্য, খেতেই তো এলো। পূর্বা উঠে নিচে চলে গেল। ফ্রিজ থেকে নুডলসের বাটিটা বের করলো। খুব ঠান্ডা, অনিচ্ছা সত্ত্বেও তা গরম করে ঘরে চলে এলো। খেয়ে দিয়ে শুয়ে পড়লো। সারা রাত ভেবে ভেবে একটা প্ল্যান করলো। ওই মাহিমকে একটা শাস্তি দিতে পারলে তবেই ওর শান্তি। যা হবার হবে, একটা বিহিত করতেই হবে। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘুমিয়ে পড়ল পূর্ব। পরের দিন সকালে ইরফান সাহেবকে ফিরে পাওয়া গেল। পূর্ব সরাসরি বলল।
এখন কথা বলতে পারবে?
হুম।
আব্বু, আমি বিয়ে করতে চাই।
ইরফান সাহেব বললেন।
কাকে?
তোমার খুব প্রিয় একটা মানুষকে।
আমার প্রিয় কে সে?
সেহের।
সত্যি?
হুম, এখন বলো তুমি কি চাও?
ওকে পছন্দ তোমার?
হ্যাঁ।
তাহলে আমার প্রবলেম নেই, আমি পূরণ করতে রাজি।
পূর্ব স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল।
Thanks আব্বু।
ইরফান সাহেব যে রাজি হবেন সেটা জিসান পূর্ব দুজনেই জানত। সকালে নাস্তা সেরে জিসানকে নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল পূর্ব। ও খুব ফুরফুরে মন নিয়ে অফিস করলো। আজকের দিনটা এত সুন্দর কেন? বারোটার দিকে অফিস শেষে সোজা চলে গেল শেহেরের ভার্সিটিতে। এখন ওদের ক্লাস শেষ হবে। ওর গাড়িতে বসে অপেক্ষা করছে। তারপর জিসানকে ফোন লাগালো। কয়েকবার রিং হওয়ার পর জিসানের কণ্ঠ শোনা গেল।
হ্যালো দোস্ত,
হ্যাঁ, তুই কোথায়?
আমি তো অফিসে, তুই কই?
আমি সেহেরের ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি।
জিসান অবাক হয়ে বলল।
কেন
কয়েকটা গুন্ডামান্ডা ধরনের ছেলে জোগাড় করে দিতে পারবি?
হঠাৎ গুন্ডা পান্ডা কেন?
পারবি কিনা সেটা বল।
পারবো, কিন্তু কেন সেটা তো বল।
ফাহিম না কি যেন নাম ওই ছেলেটার? আরে তুই যার সাথে কথা বলেছিলি ওটাকে পিটাতে হবে।
ফাহিম না মাহিম, কিন্তু মারবি কেন? তোর কোন পাকা দানে মই দিয়েছে?
পূর্ব রেগে বলল।
তুই জেনেও না জানার ভান করছিস? এই তুই আমার বন্ধু? ড্যামিট।
জিসান বলল।
ওকে ওকে, আমি ব্যবস্থা করছি, কিন্তু বেশি বাড়াবাড়ি করিস না, শেষে হিতে বিপরীত না হয়ে যায়।
পূর্ব ফোন রেখে দিল। মাথা থেকে হ্যাটটা খুলে স্টিয়ারিংয়ের উপর রাখলো। কালো চুলগুলো হালকা বাতাসে দুলছে। এখন যদি কেউ জানতে পারে ইফরাজ পূর্ব এখানে এসেছে তাহলে মুহূর্তেই স্থূলকুল কাণ্ড লেগে যাবে। সেজন্য বাহিরে বেরোলে ও সবসময় সানগ্লাস আর হ্যাট পরিধান করে থাকে। যদিও এটা এখন ওর অভ্যাসে পরিণত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ওর প্রিয় মানুষটা দেখা পাবে, যাকে সে কোনোভাবেই হারাতে চায় না। সেই অসাধারণ রমণীকে সারা জীবন প্রিয়তমী করে রাখবে। ক্লাস শেষে মাহিম যখন বেরিয়ে এলো তখন ফাঁকা জায়গা দেখে কয়েকটা ছেলে ওকে ঘিরে ধরলো। কিছু বুঝে ওঠার আগেই ছেলেগুলো ওকে কিল ঘুষি মারতে লাগলো। প্রায় দশ মিনিট এভাবে মারার পর ওরা চলে গেল। যাবার আগে বলে গেল।
আমাদের ভাবির কাছ থেকে অলওয়েজ দশ হাত দূরত্ব বজায় রাখবি, না হলে পূর্ব ভাই তোকে দুনিয়া থেকে আউট করে দিবে। পূর্ব ভাইকে চিনিস তো? আর তার হবু বউ শেহের ইফরাজ পূর্ব, তার সাথে আজ থেকে তোর মেলামেশা যেন না দেখি।
বলেই ছেলেগুলো চলে গেল। মাহিম হতভম্ব। ও বুঝতে পারছে না হঠাৎ করে কোথা থেকে কারা এসে মেরে চলে গেল ওকে, তাও সামান্য একটা কারণে, যেখানে ওর কোনো দোষই নেই। এক পর্যায়ে ব্যথায় ও অজ্ঞান হয়ে গেল। শেহের, শেফা, রিমি এই খবর শুনে দ্রুত ছুটে এলো। কমন রুমে নিয়ে ওকে পানি ছিটিয়ে জ্ঞান ফিরানো হলো। সবাই কি হয়েছে জানতে চাইলে মাহিম পুরো ঘটনা খুলে বলল। শেফা রিমি হাসতে হাসতে বলল।
কি জেলাস রে পূরব ভাইয়া, মাই গড। শেহের, তুই পাইছিস?
কি পেয়েছি?
বলছিলাম না পূরব ভাই তোকে পছন্দ করে।
শেহের মাথা নিচু করে মাহিমকে বলল।
দুঃখিত আমি, আমার জন্য এসব হলো, আমি এটা চাইনি।
মাহিম হাসতে হাসতে অস্ফুট স্বরে বলল।
এরকম প্রেমিক তো জীবনে দেখিনি। প্রেমিকার সাথে কথা বললেও মায়ের। You are very lucky girl sir. By the way, আমি কিছু মনে করিনি, তোমার অপ্রস্তুত হওয়ার কোনো কারণ নাই। আমরা অলওয়েজ বেস্ট ফ্রেন্ড থাকবো। আমারও এবার থেকে কঠোর প্রেমিক হতে হবে। আমিও তো চাই না আমার প্রিয় মানুষটা কারোর সাথে কথা বলুক। আফটার অল আমিও জেলাস হই।
রিমি কড়া চোখে মাহিমের দিকে তাকালো। শেহের খুব লজ্জা পেল। মাহিমের কাছে সরি চেয়ে বাসায় ফিরে এলো।
এসবের মানে কি? পূর্ব শেহেরকে ভালোবাসে? তাহলে সামনে এসে বলে না কেন? আর এটাও বুঝি সম্ভব, আকাশ আর পাতালের কোনোদিনও বুঝি মিল হয়? কোথায় রাজপুত্র আর কোথায় ঝিয়ের মেয়ে।
হাস্যকর হলেও শেহেরের মনে একটু প্রশান্তির বাতাস বয়ে গেল। সঙ্গে খুব রাগ আর অভিমান হলো। ওর জন্য শুধু শুধু মার খেলো মাহিম। আসুক না বিয়ের কথা বলতে, একদম মজা দেখিয়ে দেবে শেহের। দুটো কড়া কথা যদি না শুনিয়েছে তাহলে ওর নামও শেহের নয়।
শেহেরের মনে প্রিয়ের জায়গা করে নেওয়াটা এতই সহজ নয় কিন্তু, এটাও জানা উচিত লোকটার। সব কিছুতে এতটা সিনেমাটিক হলে চলে না, বাস্তব বলে কিছু তো আছে। কই নিজে থেকে এসে তো বলেনি ভালোবাসি। রাস্তায় মানুষকে পিটিয়ে ভালোবাসা জানান দেওয়াটা কেমন তোর কাজ? সাহস থাকলে সামনে এসে বলুক। হুম।
এরপর কিছুদিন কেটে গেল। পূর্বা ভাবতে লাগলো কিভাবে শেহেরকে সবটা বলবে, কিভাবে জানালে শেহের বুঝবে যে পূর্বা ওকে ভালোবাসে। আর যদি শেহের না করে দেয় তাহলে পূর্বা কিছুতেই সেটা মানতে পারবে না, খুব কষ্ট হবে। এসব ভাবনায় এলোমেলো মস্তিষ্কটাকে সান্ত্বনা দিয়ে পূর্বা ঠিক করলো আগামীকালই শেহেরকে সব কিছু জানাবে। এর মধ্যে একটা নামি দামি পোশাক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করতে ওকে অফার করা হলো। পূর্বা ওদেরকে হ্যাঁ না কিছুই বলল না। এসবে ওর ইন্টারেস্ট না থাকলেও ইরফান আহমেদের প্রচুর ইন্টারেস্ট আছে। তিনি এটাও চান ছেলে মডেলিং করে যাতে ভালো একটা পজিশনে যেতে পারে। কিন্তু পূর্বের মনে হয় এসব করা ওর কর্ম নয়। যেমন পজিশন আছে তেমনই ভালো। এমনিতেই লোকচক্ষু সামনে পড়লে ওর আর রক্ষা নেই, সেখানে মডেল হওয়া তো আরও রিস্কের। যখন তখন লোকের সামনে যাওয়া যাবে না ইচ্ছে থাকলেও, মেয়েরা তো ঝুঁকে ধরবে একদম। তাই ও আর এই বিষয়ে ফাইনাল কোনো সিদ্ধান্ত নিল না, আপাতত পেন্ডিংয়ে রাখা হলো। এখন ওর কাজটা আগে শেষ করতে হবে। শেহেরের এক্সাম শেষ হয়েছে সপ্তাহখানেক হলো, খুব একটা খারাপ হয়নি, তবে জিপিএ নিয়ে ওর টেনশন হচ্ছে খুব।
টিউশন শেষে বাসায় ফিরে ও খুব ক্লান্ত হয়ে পড়ল। গোসল সেরে ভেজা চুল নিয়ে বিছানার উপর শুয়ে পড়ল। ঘুমে চোখ দুটো অন্ধকার হয়ে আসছে। রাত নটার দিকে সোমা এসে ওকে ডেকে তুলল। শেহের ঘুমের মধ্যেই খুব বিরক্ত হলো, তবুও উঠল না। সোমা এবার কপট রাগ নিয়ে বলল,
এই শেহের, শেহের ওঠ না।